ঢালিউডে আবারও আলোচনার শীর্ষে উঠে এসেছেন জনপ্রিয় দুই তারকা শাকিব খান ও অপু বিশ্বাস। বহুদিন আগেই তাদের দাম্পত্য জীবনের ইতি ঘটলেও একমাত্র ছেলে আব্রাহাম খান জয়কে ঘিরে দুজনের সম্পর্ক এখনও অটুট। প্রতিবারের মতো এবছরও ছেলের জন্মদিনে বিশেষ চমক নিয়ে হাজির হন শাকিব খান। তবে এবারের চমকটি ছিল আগের বারের থেকে ব্যতিক্রম ও দৃষ্টিনন্দন। পারিবারিক সূত্রে জানা গেছে, জয় কিছুদিন ধরে গাড়ির প্রতি প্রবল আগ্রহ দেখাচ্ছিল এবং বাবাকে একাধিকবার নিজের ইচ্ছার কথা জানিয়েছিল। ছেলের সেই দীর্ঘদিনের চাওয়া পূরণ করতেই শাকিব খান জন্মদিনের উপহার হিসেবে জয়কে একটি দামি গাড়ি কিনে দেন। পরিবারের ঘনিষ্ঠজনরা জানিয়েছেন, জয়ের মুখে হাসি ফোটাতে শাকিব খান সবসময়ই বাড়তি যত্নবান থাকেন, আর এই উপহার সেই অনুভূতিরই প্রকাশ। এ প্রসঙ্গে অপু বিশ্বাস আবেগঘন প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, শাকিব সবসময় ছেলের প্রতি যত্নশীল। বাবা হিসেবে জয়ের প্রতি তার ভালোবাসা আমাকে সত্যি আনন্দিত করে। আমাদের ব্যক্তিগত সম্পর্ক যাই হোক, সন্তানের প্রতি ভালোবাসা কখনো কমে না। তিনি আরও জানান, সন্তানকে ঘিরে তাদের মতপার্থক্য কখনো তৈরি হয়নি, বরং সিদ্ধান্তগুলোতে দুজনই সহযোগিতামূলক ভূমিকা পালন করেন। অন্যদিকে শাকিব খান জানান, জয় তার জীবনের কেন্দ্রবিন্দু। তিনি বলেন, আমার সবচেয়ে বড় সম্পদ জয়। সন্তানকে খুশি দেখতে পাওয়াই আমার কাছে সবচেয়ে মূল্যবান। জন্মদিনে ছেলের আনন্দই তার জন্য ছিল সবচেয়ে বড় উপহার। Showbiz বিশ্লেষকরা মনে করেন, ব্যক্তিগত জীবন ভিন্ন পথে চললেও সন্তানকে ঘিরে শাকিব অপুর ঐক্য ভক্তদের কাছে এক ইতিবাচক বার্তা দেয়। ঢালিউডের আলোচিত এই জুটি বারবারই প্রমাণ করেছেন, সন্তানের স্বার্থে সম্পর্কের পরিপক্কতা বজায় রাখাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। জন্মদিনের এই বিশেষ উপহারই যেন সেই দায়িত্ববোধেরই প্রতিফলন। সব মিলিয়ে বলা যায়, শাকিব খান ও অপু বিশ্বাসের ব্যক্তিগত জীবনে যতই পরিবর্তন আসুক না কেন, সন্তানের ক্ষেত্রে তাদের ভালোবাসা, সতর্ক উপস্থিতি আজও আগের মতোই দৃঢ়। জয়ের প্রতি দুজনের এই সম্মান, মমত্ববোধই তাদের সম্পর্ককে নতুনভাবে আলোচনায় এনে দিয়েছে। সম্মানিত দর্শক, আপনারা এ বিষয়ে কী মনে করেন? কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সেলিব্রিটিদের নিয়ে এমন আরও অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।